প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। সামনে দেখতে পাচ্ছেন একজন গ্রামের মানুষ, কৃষক, কচুরিপানা কাটছেন। নিশ্চয়ই কৃষি কোনো কাজে ব্যবহার করবেন। কিন্তু একটা বিষয় কি আপনারা খেয়াল করতে পারছেন? তার কাছ থেকে কিন্তু গানের শব্দ আসছে। চলুন একটু সামনের দিকে আগাই।
কি ভাই ভিডিও করতেন ভাই?
আমাদের এই ভাই
হ্যাঁ ভাই,
গান শুনতে শুনতে কাজ করতেছেন।
গান শুনতেছি আর কাজ করতেছি। গান শুনতে খুব ভালো লাগে, বুঝছেন?
তাই
হুম।
বাংলা গান শুনতে ভাল লাগে?
বাংলা, হিন্দি, বাংলা আপনার হচ্ছে রোমান্টিক ছায়াছবির গান শুনতে ভালো লাগে, বুঝছেন?
আচ্ছা,
মানে আগেরকার কিছু গানগুলো আছে না, ওগুলা, কিন্তু এখনকার গুলি চলে না।
হুম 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 হুম। ও হ্যাঁ, গান শুনতে শুনতে কাজ করা কিন্তু একটা মজাও আছে।
হ্যাঁ।
মানে কাজের সময় পার হয়ে যায় বোঝা যায় না, তাই না?
হুম।
অন্যরকম একটা মজা।
পানি অতিরিক্ত ঠান্ডা।
দর্শক, প্রযুক্তির অন্যতম উদ্ভাবন হচ্ছে মোবাইল, এবং এই মোবাইল শুধু কথা বলার জন্য নয়, এই মোবাইলে এখন সিনেমা দেখা যায়, গান শোনা যায়। আমাদের এই কৃষক ভাই কিন্তু তার কাজের ফাঁকে ফাঁকে গান শুনছেন এবং গান শুনতে শুনতেই তিনি কাজ করছেন। এর মাধ্যমে কিন্তু একটা মনোরঞ্জনও হয়, কাজটাও ঠিকমতো হয়। এই দীর্ঘ সময় ধরে যে উনি কাজ করছেন তার কিন্তু বিরক্ত লাগছে না, এবং উনি কিন্তু বাংলা গান শুনতে শুনতে পছন্দ করেন। বললেন হিন্দি গানও শুনতে উনি পছন্দ করেন। তবে এখন তার মোবাইলে বাংলা গান বাজছে, বাংলা সিনেমার গান বাজছে। গ্রামের মানুষ কিন্তু এমনিতেই বাংলা গান এবং বাংলা সিনেমার গান কিন্তু খুব শোনেন, এবং আমাদের যে মেলোডিয়াস গানগুলো আছে সেই গানগুলো তারা কিন্তু খুব শোনে।
গান শুনতে ভালো লাগে ভাই?
হ্যাঁ ভাই, গান শুনতে ভালো লাগে। আবার আমি আবার কাজের ফাঁকে ফাঁকে টিকটক করি, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
টিকটকে আমি অনেক মানে অল্প কিছুদিন হলে করি, মানে ভাইরাল তো এত করা করি কিন্তু ভাইরাল হয় না তো, মানে সময় লাগবে,
আচ্ছা।
তো সর্বনিম্ন 2 বছর লাগবে, এর আগে হবে না, বুঝছেন?
<laughs> আচ্ছা।
তো মন তো চায় সবই করতে, কিন্তু পারি না তো,
<laughs> হ্যাঁ, কাজের মধ্যে থেকে আসলে হয়ে ওঠে না, তাই না?
বুঝছেন? হুম।
বাংলা গান তো দেখি ভালোই শুনেন আপনি মনে হয়।
আমি বাংলা গান দিয়ে টিকটক বেশি করি, রোমান্টিক ছায়াছবির গান আছে না আগেরকার, ওগুলা দিয়ে বেশি টিকটক করি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
আর হিন্দি হিন্দি ওল্ড মডেল গান, ওল্ড মডেল গুলা শুনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগেরকার গুলা।
এই কচুরি বানা কি করবেন ভাই?
এটা গরু খাও ভাই।
ও, এই জন্য কাটতেছেন না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, বাংলা সিনেমার সঙ্গে থাকুন, বাংলা গানের সঙ্গে থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ভিডিও।